শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার, সময় হচ্ছে সকাল আটটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলার কাজকর্ম সেরে ব্যালকনিতে চলে এসেছি, বাসি জামা কাপড় ছেড়ে ধুয়ে মেলতে এসেছি। এদিকে দেখছি আকাশ তো পুরো মেঘাচ্ছন্ন আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে বাজার থেকে আনা হয়েছে পমফ্রেট মাছ। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে টুয়ে এই দেখো আমি এখন মশলা মাখিয়ে নেব। আর আমি কি কি মশলা মাখাই দেখো, হলুদের গুঁড়ো দেবো আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা না অনেকে দেয় না, আমি দেই, কারণ আমি দেখেছি যে লঙ্কার গুঁড়ো দিলে না মাছের ভেতরে টেস্টটা খুব ভালো হয়। আর তার সাথে নুন দিয়ে দেবো, একটু পরিমাণ মতনই নুন দেবো, কেননা সমুদ্রের মাছ তো ওই একবারই নুন দেবো, পরের নুনটা একটু কম দিলেও হবে, মাছের ভেতরে একটু নুন দেওয়া দরকার। যাই হোক, মাছ তো ম্যারিনেট করে রেখে দেওয়া হলো। আর এদিকে চলে এসেছি আলু নিতে। আজকে আলু দিয়ে আর করলা দিয়ে ভাজা হবে, তো তার জন্য এই যে করলাটাকে কেটে দিয়েছি, তোমাদের দাদা ধুয়ে দেবে। আর এই যে আলুটাকে কুচিয়ে নেব। আসলে আগে থেকে সমস্ত কিছু আমাকে রেডি করে নিতে হয়, তোমরা তো জানোই যে এখন ওই নিচে বসে রান্না করি, সমস্ত কিছু একদম গুছিয়ে পরিপাটি করে নিয়ে গ্যাস ধরিয়ে রান্না করি। আর এদিকে আমাদের মিস্ত্রি চলে এসেছে। এখন মিস্ত্রি সকালবেলা আটটার সময় আসে, বুঝলে, আটটায় আসে আর রাত সাড়ে আটটার দিকে এখান থেকে যায়। তো আমার রান্নাবান্না করা খুবই প্রবলেম হয়ে যায়, তাই ভাবছি যে সকালে যেটুকু সময় পাবো সেই সময়ের মধ্যে সমস্ত রান্নাটা কমপ্লিট করে নেবো। তার মধ্যেও তো আমার অনেক কাজকর্ম থাকে, তাই না? তো দেখো এদিকে আমি রান্নাটা বসিয়েও দিয়েছি, এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা করছি, আর একদিকে বসিয়ে দেবো ভাত, আর মাছটা রান্না করলেই হয়ে যাবে। এই পমফ্রেট মাছটা না কড়াতে ভাজা যায় না, কড়াতে ভাজলে দেখি না ভেঙে যায়, সাইড থেকে ভেঙে গেলে কেমন একটা লাগে না, যখন কারো পাতে দেবো তখন ওই ভাঙা মাছ দিতে ভীষণ খারাপ লাগে, তার জন্যে অল্প অল্প করে মাছ ভাজতে হয়। আর আমার এই ফ্রাই প্যানটার মধ্যে তিনটে করে মাছ ধরে। আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই তোমার খুব অসুবিধা হচ্ছে, অনেক দিন ধরে বাড়িতে কাজ হচ্ছে, রান্নাবান্না করতে অসুবিধা হচ্ছে, আর আমার তো পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তার জন্যে আরও ওই অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, যখন যেমন তখন তেমন। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে নিচে বসেই রান্না করছি। ওই ওষুধ যখন খাই তখন ব্যথা কম থাকে, তখন ছুটে রান্নাবান্না করি, আবার মানে ব্যথা হলে আবার ওষুধ খাই, এই আর কি, এইভাবে চলছে। আর সব কিছুই আর কি অভ্যাসে রাখা উচিত, কখন কোথায় কী অবস্থায় আমাদের চলতে হয় কিছুই বোঝা যায় না। দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দুটো জায়গায় আমি মাছের ঝোলটা করলাম, মাছ ভেজে দু জায়গায় রেখে ঝোলটাকে রেডি করে তারপরে কিন্তু মাছের দুপাশে আমি ভাগ করে তারপরে আবার জাল দিলাম, তাতে করে মাছটা একদমই ঠিকঠাক থাকবে, একদমই ভেঙে যাবে না। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে গ্যাসটাও মুছে পরিষ্কার করে রাখবো, কেননা এরপরে এখান থেকে না ওই কাঠ তারপরে মিস্ত্রিদের যাওয়া আসার একটা রাস্তা, সেইখানে বসেই আমি রান্না করি। তো এর জন্য ভালো করে পরিষ্কার করে এখানে চাপা দিয়ে রাখি। আর এদিকে আটা তো মেখেই রেখেছিলাম, তারপরে এই যে এক এক করে রুটি বানিয়ে নিচ্ছি। দুবেলার রুটি একবারে আমি বানাই, কেননা রাতের বেলা আর সম্ভবও হয় না, সময়ও থাকে না। মিস্ত্রিরা যাওয়ার পরে যে এত কাজ থাকে, ওরা পরিষ্কার করে যায়, তারপরেও আমার এতটা বড় ঘর কোথায় কোথায় নোংরা চলে আসে। ভালো করে একটু ঝাড় দিয়ে মুছে রাখলে পরে বিকেলটা অন্তত একটু তো পরিষ্কার জায়গায় থাকতে পারবো, এই আর কি। তো এবারে চলে এসেছি ফল কাটতে আর কি। ফলটাকে কেটে রাখছি দুপুরবেলা আর কি, বাবাইয়ের আমি ভাত খাওয়ার পরে ফল খাবো। আর সকালবেলা আমরা জলখাবারে কিছু নেই না, কেননা একটু রান্নাবান্না করে উঠতে না এগারোটা বেজে যায়, তারপরে কখন টিফিন আর খাবো, তার জন্য ভাবি একবারেই একটু তাড়াতাড়ি করে দুপুরবেলা খেয়ে নিই, তারপরে ওই ফলটা খাই। আর এখানে এই যে বাটিটা দেখছো, এই বাটিটা তোমাদের দাদার জন্য গুছিয়ে দিলাম, ও দোকানে নিয়ে যাবে। এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আর কি ঘরদোর পরিষ্কার করতে। ওই প্রতিদিনের যা কাজ, বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্ত। আর এদিকে ওই যে একটা কেটলি দেখতে পাচ্ছ, ইলেকট্রিক কেটলি, ওখানে কিন্তু আমার এখন চা করা হয়। মানে গ্যাস তো আমি চাপা দিয়ে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, ওদিকে আর যাওয়া যাবে না। এদিকে মিস্ত্রিরা এসে গেছে, ওদের দু তিনবার করে চা দিতে হয়। তো এই কোনাটার মধ্যে ইলেকট্রিক কেটেলটা রেখে তারপরে চা করি। আর ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, নাহলে ইন্ডাকশানেই করতাম আর কি। এখন একটু আরও অসুবিধা হয়ে গেছে ইন্ডাকশান না থাকার জন্য। স্নান করা হয়ে গেছে, জামা কাপড় মেলে একেবারে চলে যাব ঠাকুর পুজো করতে। বেলা খুব একটা হয়নি, বারোটা মতো বাজে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে স্নান করাতে হবে, ঠাকুরের ড্রেস বদলাতে হবে, এই সমস্ত কাজ তো রয়েছে। সেই ঠাকুর ঘরে ঢুকলে একটু অনেকটাই সময় লাগবে আর কি। তো যাই হোক, বৃহস্পতিবারে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করতে আমার খুব ভালোই লাগে। আর ফুল টুল দিয়ে সাজিয়ে মানে ভালো লাগে আর কি। ঠাকুর ঘরটা, ঠাকুর মন্দিরটা আর কি সুন্দর লাগে। আর ঠাকুর ঘর তো একবার এখানে একবার ওখানে, এই নিয়ে আর কি ঠেলাঠেলি হচ্ছে। সব কিছু যখন ঠিক হয়ে যাবে তখন ঠাকুর নিজের জায়গা নিজেই একটা সেটেল জায়গা করে নেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি। পুজো টুজো করলাম, তারপরে তো খেয়ে দিয়ে একটু বিশ্রাম করেছি। আর দুপুরবেলা থাকে আমার এডিটের কাজ, এডিট করলাম, করে টোরে একটুখানি বিশ্রাম করেছি, ঘুমানো হয়নি আর কি। তারপরে তো এই উঠে সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। সন্ধে দিয়েই চাটা বসিয়ে দিয়েছি। ওই যে সকালবেলা দেখিয়েছিলাম যে জায়গাটা চা হয় সেই জায়গায় চা বসিয়ে দিয়েছি, চাটা হয়েও গেছে, জাস্ট একটু পাতাটা ভিজতে দিয়েছি। বাবাইকে কফি দিয়ে দিলাম। আর সেই ফাঁকে আমি একটু রেডিও হয়ে গেছি, চা হতে হতে যেটুকু সময় ওই সময়ের মধ্যে আমি একটু রেডি হয়ে গেছি। মিস্ত্রিদের চা দেবো, তারপর হচ্ছে আমি যাব হলো রিহার্সালে। তোমরা তো সকলেই জানো দুর্গাপুজোর রিহার্সাল শুরু হয়ে গেছে, বেশ অনেক দিন হয়েছে, দু মাস মতো হয়ে গেছে। তো আজকে রিহার্সালের ডেট থাকে, তাই আজকে যেতে হয়। তো রেডি হয়েই গেছি একদম। ভাবলাম যে একবারও তোমাদের সামনে আসিনি, আসলে সারাদিন কাজের মধ্যে থাকি তো, ওই সামনে আসলে না মনে হয় কি সময় নষ্ট হবে। আর তোমরা আমার কাজটাই পছন্দ করো, আমাকে দেখা থেকে আমার কাজ বেশি পছন্দ করো, তাই মুখের সামনে মুখটা নিয়ে এসে তোমাদের বিরক্ত করতে চাইনি, সেই কারণে আর কি কাজকর্মগুলো শেষ করে নিলাম। তারপরে তো আজকে বৃহস্পতিবার অনেক কাজ থাকে জানোই, তো ওই পুজো করে উঠতে উঠতেও বেজে গেছিলো সাড়ে তিনটে, তারপরে খেয়েছি বুঝেছো। তো সারাদিন তো এভাবেই চলে গেল। আর এদিকে আমি সব রেডিও করে ফেলেছি, মিস্ত্রিদের জন্য দুটো লাড্ডু বার করেছি আর বিস্কিট দেবো, আর তার সাথে লিকার চা, বুঝেছো। চায়ের সব সরঞ্জাম, বিস্কুট, চিনি, চা পাতা সব এখানে নিয়ে চলে এসেছি। আর জায়গা নেই আমার ঘরে, কোথায় বসে বসে একটু রান্না বান্না করবো আর কোথায় কি খাবো, তোমরা তো সবই দেখতে পাচ্ছ। আসলে পুরো বাড়ির কাজ একসাথে শুরু হয়েছে তো, যার জন্য এই সমস্যাটা হয়ে গেছে। কালকে মিস্ত্রিরা আট রাত আটটা অবধি কাজ করেছে, আজকে জানি না কতক্ষণ করবে। কালকে একটু মুড়ি আর বেগুনি, আলুর চপ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছিলাম, তো ওরা আটটা অবধি কাজ করে, ওদের তো খিদে পাই বলো। তো আজকে কি হবে জানি না, আমি তো বেরিয়ে যাচ্ছি, যার জন্য এই বিস্কুট দিয়ে দিচ্ছি আর লাড্ডু দিলাম, এইসব দিয়ে খেয়ে নিক। মুড়ি একটু সন্ধ্যাবেলা মানে একটু মুড়ি টুড়ি দিলে ভালো হতো, সেই সকালবেলা আটটায় এসছে। ঠিক আছে চলো। সময় হচ্ছে রাত দশটা, জাস্ট এই মাত্র ঢুকলাম। প্রচণ্ড গরম, আর আজকে রিহার্সাল দিতে একটু দেরি হয়ে গেছে, সবাই একসাথে হয়েছিলাম তো একটু দেরি হয়ে গেছে। যাই হোক, বাড়িতে এসে দেখি তোমাদের দাদা এসে গেছে, আর বাবার কাজকর্ম শেষ করে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছে। আর কি গরমে আমার অবস্থা দেখেছো, পুরো মানে ঘেমে পান্তা ভাত হয়ে গেছি। যাই হোক, এখন হচ্ছে রাতে খাবার পালা, জামা কাপড় ছাড়বো, রাতের খাবার খাবো, শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তবে রাতে কি খাবো, কি খাবো তোমরা জানো, সকালবেলা দেখলেই আমি অনেকটা রুটি বানিয়ে রেখেছি। শুধু এই আজকের দিনে রিহার্সাল দিতে যাই বলে সকালবেলা খাবারটা বানিয়ে রাখি, আর একান্ত যদি না পারি তাহলে তো কিনে খেতে হয়, তোমরা জানোই। আর রুটিটা করে গেছিলাম, আর পনিরের তরকারি আছে, আর সাথে একটু ডিমের অমলেট করে নেবো, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। রাতটা এভাবেই কেটে যাবে, আবার কাল থেকে নতুন আর একটা ভিডিও শুরু হবে। তো আজকের মতো এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে সকালবেলা আর একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা, গুড নাইট।